আজকে আমরা কথা বলবো এমন একটা ইনজেকশন নিয়ে যেটা অনেক খামারি ব্যবহার করে, কিন্তু এটার আসল কাজ কি এটাই ভালো করে জানে না। আমরা অনেকে গরু মোটা তাজার জন্য Catophos injection ব্যবহার করি, কিন্তু আসলে কি Catophos গরু মোটা তাজা করার জন্য সাহায্য করে? না, Catophos কখনোই গরু সরাসরি মোটা তাজা করে না, যেটা আমাদের ভুল ধারণা। আমরা অনেকে মনে করি যে গরুকে Catophos করলেই গরু মোটা তাজা হয়ে যাবে, অথবা এই ইনজেকশন গুলো গরু মোটা তাজা করা ইনজেকশন, অথবা আমি অনেক সময় যখন ইনজেকশন করি, করার পর আপনারা অনেকে মনে করেন যে এই ইনজেকশন গুলো দিয়েই গরুগুলোকে ফলানো হয়, কিন্তু বাস্তবে কিন্তু আমরা গরুকে খাবার দিয়েই মোটা তাজা করি, কিন্তু এই ইনজেকশন গুলোর কাজ মোটা তাজা না করলেও এগুলো আমাদের সেই মোটা তাজা করতে অনেকভাবে সাহায্য করে। কিভাবে সাহায্য করে? যেমন Catophos হলো এমন একটা ইনজেকশন যেটাতে আছে বিউটাফসফেন এবং ভিটামিন B12, সাথে আছে সায়ানাকোবালামিন। এই দুইটা উপাদান গরুর শরীরে শক্তি দেয়, দুর্বলতা কাটায়, হজম বৃদ্ধি করে, দুধের গাভীর দুধ বৃদ্ধি করে। যেহেতু আমরা গরু মোটা তাজা করবো, এখানে আমরা দুধের গাভী পালন করতেছি না বা এখানে আমাদের দুধের প্রয়োজনও নাই। আমরা এখানে Catophos দিলে আমাদের যে যে উপকারগুলো হয় সেগুলো হলো যে গরুর শরীর যদি দুর্বল হয়ে যায়, ধরেন যে খাওয়া দাওয়া কমে গেছে, খাওয়া দাওয়া করতে পারতেছে না, Catophos দিলে এটা কিন্তু খুব ভালো কাজ করে। আমি কিন্তু Catophos এছাড়াও এসকেএফ এর একটা ইনজেকশন পাওয়া যায় যেটার নাম কিউমিট বিসি, এই ইনজেকশনটা ব্যবহার করি। মূল কথা হলো এখানে বিউটাফসফেন গ্রুপের ইনজেকশন আপনাকে ব্যবহার করতে হবে। এটা যে ক্যাটোফসেই হতে হবে তার কোনো মানে নেই। আপনি এখানে Catophos, Catophos, বিউটাফসফেন গ্রুপের যে কোনো ইনজেকশন, যেমন এসকেএফ এর একটা আছে, কিউমিট বিসি, আপনি যে কোনো ইনজেকশন ব্যবহার করতে পারেন আপনার যেটা ভালো লাগতেছে। অনেকে এসল ব্যবহার করে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করবেন। এখানে যে নির্ধারিত ক্যাটোফসেই ব্যবহার করতে হবে এর কোনো মানে নাই, কিন্তু যে ইনজেকশনটাই ব্যবহার করেন সেটা যাতে অবশ্যই বিউটাফসফেন গ্রুপের ইনজেকশন হয়। তাহলে আমরা Catophos কেন ব্যবহার করতেছি আবারও বলে নেই। Catophos আমরা ব্যবহার করতেছি এই কারণেই, গরুর শরীর ধরেন দুর্বল হয়ে গেল, খাওয়া দাওয়া কমে যাচ্ছে, রুচি ঠিক মতো আসতেছে না, খুব দুর্বল। তো এই যে দুর্বলতাটা, এটা কাটানোর জন্য তার হজম ক্রিয়াটা যাতে ভালো হয়, সে যাতে ভালোভাবে খাবারগুলো ডাইজেস্ট করতে পারে, আপনার প্রোটিন অথবা শর্করা বা আপনার চর্বি জাতীয় যে খাবারগুলো সে যে গ্রহণ করে, এই খাবারগুলো যাতে সে ভালোভাবে ডাইজেস্ট করতে পারে পেটের ভিতরে গিয়ে, এই জন্য কিন্তু ক্যাটোফসটা দেওয়া। Catophosটা দেওয়া মূল কারণ হলো, মানে আমার কাছে যদি আপনি শুনতে চান বইয়ের ভাষা না আমার ভাষায়, তাহলে আমি আপনাকে বলবো ক্যাটোফসটা আমি যে কারণে দিই এর কারণ হলো আমি যখন ক্যাটোফসটা করি, আমি যখন হাট থেকে একটা গরু নিয়ে আসি, এই গরুটা স্বাভাবিকভাবেই খুব দুর্বল থাকে, এটা শরীরে আপনার বল থাকে না তেমন, অনেক ঘাটতি থাকে, এটা ভালোভাবে খাবারটা হজম করতে পারে না। যেমন আজকে আমি আমার সকল গরুকে ইনজেকশন করতেছি এই ক্যাটোফসটা। কেন করতেছি? কিছু গরু এক সপ্তাহ আগে কিনা, কিছু দুদিন আগে কিনা, অথচ সবগুলোকেই করতেছি। সবগুলোকে করার পিছনে একটাই কারণ, সে কারণটা হলো এই গরুগুলো আমার অনেক দুর্বল, আমি যে খাবারটা দিচ্ছি এই খাবারটা তারা হজম করতে পারতেছে না। আমি খাবার দেওয়ার পরপরই দেখতেছি গরুগুলো খুব নরম পাতলা পায়খানা করতেছে, মানে সে খাবারটা হজম করতে পারতেছে না, কারো আবার রুচিটাই ভালোভাবে নাই। মূল কথা খাবারটা ডাইজেস্ট ভালোভাবে করতে পারতেছে না। খাবার যেভাবে দিচ্ছি, অনেকের আবার গোবর চেক করে দেখতেছি গোবরের সাথে খাবারটা সেভাবে বের হয়ে আসতেছে। তো এখন এই গরুটার আমার বিপাকীয় ক্ষমতা উন্নত করতে হবে, অর্থাৎ এটা মেটাবলিক যে শক্তি বা এনার্জি, এটা আমাকে বৃদ্ধি করতে হবে। আমি আগেই বলে রাখি, আমি কিন্তু কোনো ডক্টর না, কিন্তু আমি নিজে যেটা বুঝি, আমি খামার আমার জীবনে এতদিন ধরে যেহেতু এই ওষুধগুলোর সাথে পরিচিত, এই ওষুধগুলো ব্যবহার করতেছি, আমি নিজে যা যা ফলাফল পাই সেটাই আপনাদের সাথে কিন্তু তুলে ধরতেছি। তো এই Catophos দিলে আমার যেটা হয়, বা কিউমিট বিসি দিলে আমার যেটা হয়, বা এই বিউটাফসফেন গ্রুপে ইনজেকশন দিলে আমার যেটা হয় যে আমার গরু খাবার গ্রহণ যখন করে এই খাবারটা খুব সুন্দরভাবে পরিপাক করতে পারে বা হজম করতে পারে। আর যখন গরু ভালোভাবে হজম করে, আমি সহজভাবে যদি আপনাকে মানে একটা জিনিস বুঝাই যে ধরেন আপনাকে আমি এক প্লেট ভাত দিলাম, আপনি সে ভাতটা খাচ্ছেন কিন্তু ভাতটা আপনি হজম করতে পারতেছেন না। আপনি এই পাশে খাবার খাচ্ছেন, ওই পাশে যা টয়লেট করে দিচ্ছেন, আপনার পেটে বদহজম, গ্যাস, বহুত সমস্যা, আপনি ভালোভাবে খাবারটা হজমই করতে পারতেছেন না। এখন যেটা হবে, আপনি এই পাশ দিয়ে খাচ্ছেন, পিছন দিয়ে কিন্তু ছেড়ে দিচ্ছেন ভাই, সহজভাবে বলতে গেলে যেটা। কিন্তু অন্যদিকে আপনি যদি সুস্থ সবল একটা মানুষ হন, আপনি যে খাবারটা খাবেন এই খাবারটা আপনার শরীরে খুব ভালোভাবে কাজে লাগবে। তদ্রূপ আমি গরুকে যখন খাবার দিই, আমার গরুটা ভালোভাবে যদি হজমই না করতে পারে, তাহলে তার শরীরে খাবারটা কাজে লাগবে কিভাবে? কিন্তু আমি যখন এই বিউটাফসফেন গ্রুপে ইনজেকশন করতেছি, তখন যেটা হচ্ছে আমার গরু খুব সুন্দরভাবে এই খাবারগুলো হজম করতে পারতেছে। এই খাবারগুলো হজম করার ফলে আমার কিন্তু খাবারটা পরিপূর্ণভাবে কাজে লাগতেছে। অনেকে বলবেন যে Catophos না করলে কি গরু মোটা তাজা হবে না? জি, অবশ্যই মোটা তাজা হবে। আপনার Catophos যে গরুকে করতে হবে এটা কোনো বাধ্যতামূলক কোনো ইনজেকশন না, বা এটা করতে হবে এর কোনো মানে নাই। আমি যদি আমার ধারণা দেই, আমি গত বছর কুরবানিতে যে গরুগুলো বিক্রি করলাম, গত বছর বলতে এটাই বোঝাচ্ছি, মানে কিছুদিন আগে কুরবানিতে যে গরুগুলো বিক্রি করলাম, এই গরুগুলোকে আমি সর্বোচ্চ কোনোটাকে 2 বার, কোনোটাকে 3 বার Catophos করছি, এর বেশি করি নাই। আবার এমনও গরু আছে যেটাকে আমি কোনোদিন ক্যাটোফসেই করি নাই, কিন্তু আমার গরু প্রত্যেকটাই কিন্তু মোটা তাজা হয়েছে এবং আমি বিক্রি করেছি। এ থেকে যেটা বোঝা যায় এই ইনজেকশন গুলো বাধ্যতামূলক না, কিন্তু আমি এখন এই ইনজেকশনটা কেন করতেছি? আপনাদের অনেকের ধারণা এই ইনজেকশনটা দিলেই গরু মোটা তাজা হয়ে যায়, এটা মোটা তাজার একটা ইনজেকশন, অথবা এটা গরুকে ফুলিয়ে ফেলে, এটা দেওয়ার পর গরু বিক্রি করে দিতে হবে 2 মাস 3 মাসের মধ্যে, এটা ক্ষতিকারক। অনেকজনের অনেক ধরনের মতামত। এই মতামতগুলো আপনারা যে ভুল ধারণাগুলো পোষণ করেন, এই জন্য ইনজেকশনটা দিয়ে আমি নিজে দেখাচ্ছি। এই যে ইনজেকশন গুলো দিলাম, আমার গরুগুলা আল্লাহ দিলে পাক্কা 1 বছর থাকবে কিছু গরু এখানকার মধ্যে। এই গরুগুলো 1 বছর এইভাবেই থাকবে ভাই, Catophos করছি কোনো সমস্যা নেই, সামনের বছর কুরবানিতে বিক্রি করবো ইনশাল্লাহ। এটা আমি জাস্ট দিলাম, নতুন গরু আনলাম, আনার পর এগুলো মেটাবলিজম যাতে ভালো হয়, অর্থাৎ বিপাকীয় ক্ষমতাটা বৃদ্ধি পায়, খাবারগুলো ভালোভাবে হজম করতে পারে, খাবার গ্রহণটা বাড়ে, এই জন্য এই ডোজটা দিয়ে দিলাম। অনেকে আমাকে বলবেন কতবার দেওয়া যায় Catophos? আপনি 2 বার বা 3 বার যদি দেন, আমি মনে করি একটা গরুর বিপাকীয় ক্ষমতা ঠিক করার জন্য এনাফ, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। আপনি চাইলে 100 বারও করতে পারেন। আমি যেটা জানি এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ক্ষতি হয় না। ভাই এর আগে আমি অনেক আগে 5 বার 7 বার করে করতাম, কোনো ক্ষতি কোনোদিন হইতো না। কিন্তু বর্তমান একবার বা দুইবার করি, এর বেশি করি না। যেমন আজকে করলাম, আজকে থেকে 1 মাস 2 মাস পর হয়তো বা আরেকবার করবো। অনেকে আছে 7 দিন পর পর করতেই থাকে 3টা ডোজ। আমি আপনাকে স্বাভাবিকভাবে বলবো, যেহেতু আমার মতো আপনাদের অনেকের অভিজ্ঞতা হবে না, যেমন আমি সামনে আর করবোই না হয়তো বা যদি দেখি যে আমার গরুগুলো সমস্যা নাই, তো আপনারা অনেকে বুঝতেই পারেন না যে আমার গরু মেটাবলিজম ঠিক আছে না ঠিক নাই। তো আপনারা যেটা করতে পারেন, আপনারা Catophos 5 দিন 7 দিন পর পর 2 থেকে 3 ডোজ করতে পারেন। করলে আমি মনে করি এনাফ, আর কোনো প্রয়োজন নেই আপনাকে যে সারাদিন বা প্রতিদিন করতে হবে Catophos, এর কোনো মানে নাই। আপনার Catophos হোক বা কিউবন টিসি হোক বা যে কোনো এই ধরনের গ্রুপের যে ইনজেকশন গুলো আপনার বিউটাফসফেন গ্রুপের আপনার ইনজেকশন গুলো 2 বার বা 3 বার করতে পারেন। এক্ষেত্রে যেটা হবে, খাবার গ্রহণের যে ক্ষমতাটা এটা বাড়বে, খাবারটা ভালোভাবে কাজে লাগবে। না করলেও কোনো সমস্যা নেই, কিন্তু করলে হয়তোবা যদি একটা গরু মোটা তাজা করতে আপনার সময় লাগতো 90 দিন, সেক্ষেত্রে 80 দিনে হয়ে যাবে। কারণ যেহেতু খাবার গ্রহণের ক্ষমতাটা বাড়বে, তো খাবারটা দ্রুত কাজে লাগবে, গরুটা 5-7 দিন 10 দিন আগেই আপনার রেডি হয়ে যাবে। এটাই আপনার লাভ হবে, এর থেকে বেশি কিছু লাভ না। কিন্তু এটা কোনো ক্ষতিকারক কিছু না, বা এটা আপনার ইনজেকশন দিয়ে ফুলানোরও কিছু না। এটা আপনার দিলে যেটা হয় যে আপনার খাবারটা ভালোভাবে কাজ করতে পারে, অর্থাৎ আপনার খাবার গ্রহণের চাহিদাটা কিন্তু বাড়ে। আর আরেকটা কথা, এই ইনজেকশন দেওয়ার আগে ভালো করে কিন্তু আপনারা নির্দেশিকাগুলো পড়ে নিবেন, ইনজেকশন কতটুকু দিতে হবে, কত কেজি ওজনের জন্য, এগুলো সবকিছু ভিতরে কাগজটাতে লেখা থাকে।
এছাড়াও আপনারা যদি না বুঝেন অবশ্যই একটা ভেটেরিনারি সার্জন বা যে কোনো চিকিৎসকের পরামর্শ নেবেন, নিয়ে আপনারা ইনজেকশনগুলো করবেন। আশা করি আমার এই ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।